ডিপ্রেশন বা বিষণ্ণতা জিনিসটা কী? ডিপ্রেশন বা বিষণ্ণতা হচ্ছে এমন একটা মানসিক অবস্থা যে অবস্থায় একজন মানুষের কোনো কিছুর প্রতি আগ্রহ থাকে না এবং নিজেকে অসহায় মনে হয়। বিষণ্ণতায় মানুষের কোনো কাজ করতে ভালো লাগে না, বস্তুত তারা জীবনের কোনো অর্থই খুঁজে পায় না। এ থেকে বাঁচতে হলে আপনাকে জানতে হবে বিষণ্ণতা দূর করার উপায়। সেগুলি হলো, ১ নম্বর, জোরে জোরে হাসুন। মানুষের জীবনে হাসি হলো বিষণ্ণতা তাড়ানোর এক মহৌষধ। ধরুন আপনি বড় ধরনের কোনো বিষাদে ভুগছেন, তার মানে এই নয় যে আপনি হাসবেন না, আড্ডা দেবেন না বন্ধুদের সাথে। আড্ডা দিন, আনন্দ করুন, আপনি আপনার আনন্দের খোরাক খুঁজে বার করুন। দেখবেন আপনার মূল্যবান সময় বিফলে যাবে না, বরঞ্চ অজান্তেই কেটে যাবে মনে জমিয়ে রাখা যত বিষণ্ণতা, ভালো হয়ে যাবে আপনার মন। ২ নম্বর, প্রকৃতিকে ভালোবাসা। আপনি যখনই চান তখনই বাইরের জগতে পা রাখতে পারেন এবং অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রকৃতি আমাদেরই নিজস্ব সম্পদ, আমরা যখন চাই তখনই তা উপভোগ করতে পারি। আমাদের সবারই প্রকৃতির সাথে এমন একটা সংযোগ আছে যা আমাদের মনকে শান্ত করতে সাহায্য করে। এমন যদি হয় আপনি আপনার আশেপাশের মানুষগুলোর প্রতি হতাশ, তবে তাদেরকে কয়েকদিনের জন্য দূরে সরিয়ে রেখে প্রকৃতিকে কাছে টেনে নিতেই পারেন। ৩ নম্বর, গান শুনুন। একটা ঘটনার কারণে যেমন আপনি বিষাদগ্রস্ত হতে পারেন, তেমনি একটিমাত্র গানও আপনার বিষাদকে তাড়িয়ে দিতে পারে জীবন থেকে অনেক দূরে। বিষণ্ণ মুহূর্তগুলিতে শুনুন প্রিয় গায়কের গান। লক্ষ্য রাখতে হবে গানের সুর যেন ছুঁয়ে যায় আপনার মনের ভাঁজগুলোকে। গান শুনতে শুনতে খেয়াল করুন, মনে হবে এক অপার্থিব জগতে চলে গেছেন। গানের মধ্যে এতটাই ডুবে যাবেন যে মনে হবে, কে বলেছে এই পৃথিবীতে আমি একা? গানের সাথে সাথে মনের মেঘ কেটে যেতে থাকবে, ধীরে ধীরে শান্ত হয়ে আসবে আপনার মন। ৪ নম্বর, নিত্য নতুন অভিজ্ঞতা। আপনার জীবনে এমন অনেক কিছুই আছে যা আপনি বেশ উপভোগ করেন। হতে পারে সেটি স্কাই ডাইভিং অথবা আপনার প্রিয় খেলা, একটা সিনেমা। এতে আপনার মন ইচ্ছার অগ্রাধিকার, আর আপনি যে বিষয়কে অগ্রাধিকার দিন না কেন তা নিয়ে আপনি থাকতে পারেন উৎফুল্ল। একদিন না একদিন আপনার দেখা স্বপ্নগুলো সব সত্যি হবে। আপনার বিশ্বাস থেকেই দেখবেন আপনার দেখা দিবা স্বপ্নগুলো হবে সত্যিকারের অভিজ্ঞতার মতনই সুখকর। বিষণ্ণতা থেকে দূরে থাকতে হলে এই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন, দেখবেন আপনি বিষণ্ণতা কাটিয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।